আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মহিন আপনাদের কাছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে আপনাদের বাড়ি মেন গেটের নকশা। এই দোকানটির নাম হচ্ছে আল্লাহর দান হার্ডওয়্যার। আপনারা যে কোনো প্রান্ত থেকে এই নকশাগুলো খুবই কম দামে যে কোনো স্থান থেকে কিনতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আমাদের এখানে বিভিন্ন ধরনের গেটের ছোট বড় থেকে শুরু করে মাঝারি সাইজ সব ধরনের নকশা পাবেন। সিঁড়ির জন্য নইচা, মেন গেটের জন্য ডিজাইন রয়েছে। পছন্দ মতো নকশা আপনারা খুবই সহজে যে কোনো স্থান থেকে কিনতে পারেন। এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের ঠিকানাটি হচ্ছে শাক্তা শাক্তা কেরানীগঞ্জ, ঢাকা। এরকম গেটের নকশা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের নতুন কোনো নকশা আসলে আপনি খুবই সহজে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।